আসা হচ্ছে এবং এখান থেকে কিন্তু লাশ আমরা এই মুহূর্তে ঠিক দেখানোর চেষ্টা করছি সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হসপিটাল। সেখানে যেই বেসমেন্টে যেই পার্কিংকৃত গাড়িতে দুইটি মরদেহ সন্ধান পেয়েছে এখানকার দায়িত্বরত সিকিউরিটি। এই মুহূর্তে কিন্তু সেই মরদেহগুলো নিয়ে যাওয়ার জন্যে অ্যাম্বুলেন্স কিন্তু নিয়ে আসা হয়েছে এবং মরদেহগুলো কিন্তু ঠিক আইনি প্রক্রিয়ার মাধ্যমে তদন্তের জন্য কিন্তু ঠিক প্রশাসনিক পক্ষ থেকে এখান থেকে লাশগুলো উদ্ধার করার জন্য যে অ্যাম্বুলেন্সটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু ঠিক মরদেহ উদ্ধারের জন্য কিন্তু অ্যাম্বুলেন্সটি নিয়ে আসা হচ্ছে এবং এখান থেকে কিন্তু লাশগুলো নিয়ে যাওয়া হবে। আমরা দেখাচ্ছি যে পার্কিংকৃত যে গাড়িটি ঢাকা মেট্রো গ 36-3645, সেই গাড়িতে কিন্তু গতকালকে পার্কিংকৃত যেই গাড়িটি, সেই গাড়িতে কিন্তু দুইটি মরদেহ ছিল এবং তাৎক্ষণিক এখানকার যে সিকিউরিটি সেটি কিন্তু যে মরদেহটি আমরা দেখতে পাচ্ছি, এই দুইটি মরদেহ কিন্তু এই পার্কিংকৃত গাড়িটির ভিতর থেকে পাওয়া গেছে এবং অপরিচিত যেই দুটি লাশ সেটি কিন্তু ময়না তদন্তের জন্য এবং তদন্তের জন্য কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। প্রশাসনিক বাহিনী কিন্তু কিছুক্ষণ আগেই তথ্য সংগ্রহের জন্য কিন্তু তল্লাশি করছিলেন এবং এখানে কিন্তু সিআইডি যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু সে গাড়িতে যে সার্বিক যেই সরঞ্জামগুলো ছিল সেগুলো কিন্তু তদন্ত করেছেন এবং তদন্তের জন্য তারা কিন্তু নিয়ে গেছেন এবং এই মুহূর্তে লাশ দুটি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স কিন্তু এখানে এসে পৌঁছেছে লাশগুলো সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি লাশ, সেই দুটি লাশ কিন্তু এখানে পার্কিংকৃত গাড়ির মধ্যে ছিল এবং এই মুহূর্তে দুইটি লাশ নিয়ে যাওয়ার জন্য কিন্তু যেই এই অ্যাম্বুলেন্সটি নিয়ে আসা হয়েছে এবং সেখানে অ্যাম্বুলেন্সে করে কিন্তু দুইটি লাশ এখান থেকে নিয়ে যাওয়ার জন্য তদন্তের জন্য কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।